নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ইন্ডিয়া জোট, অর্থাৎ যে জোট নাকি গঠন করেছিলেন এরাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সম্প্রতি তিনি ইন্ডিয়া জোটকে একটু গ্যাস দিয়েছেন। বিভিন্ন সভায় তিনি বলছেন, ইদানিং আপনারা শুনছেন না যে ইন্ডিয়া জোট 315-র ওপরে সিট পাবে এবং তারাই ক্ষমতায় আসবে এবং নরেন্দ্র মোদী বিজেপি তারা টেনে টুনে 190, একটু গ্যাস দিয়েছেন ইন্ডিয়া জোটকে এবং সেই গ্যাস খেয়ে কার্যত ফুলে গেছেন ইন্ডিয়া জোটের নেতারা। তারা আজকে লখনৌতে বৈঠকে বসেছিলেন। mallikarjunkharge কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি থেকে শুরু করে শরদ পাওয়ার ছিলেন, সেখানে ছিলেন উদ্ধব ঠাকরে, আরো অন্যান্য ইন্ডিয়া জোটের নেতারা সেখানে উপস্থিত ছিলেন। ইন্ডিয়া জোটের বৈঠকের পর তারা সাংবাদিক বৈঠক করছিলেন, তখন সংবাদ মাধ্যমের এক প্রতিনিধি মল্লিকার্জুন খার্গেকে প্রশ্ন করেন যে আপনাদের নেতা adhirranjanchowdhury তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি কয়েকদিন আগে বলেছেন যে ইন্ডিয়া জোটকে তিনি বাইরে থেকে সমর্থন করবেন, তো এটা নিয়ে কি বলছেন? তখন mallikarjunkharge তার বক্তব্যতে যেটা বলেন সেটা শুনে তো চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার কথা। কি বলেছেন সেটা আপনাদের নিশ্চয়ই দেখাবো, তবে প্রাসঙ্গিক দু একটা কথা বলে রাখি। মাঝে মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনেন না যে আমরাই আসল কংগ্রেস, এ রাজ্যে ইন্ডিয়া জোট নেই, অর্থাৎ এ রাজ্যে তৃণমূল কংগ্রেসই ইন্ডিয়া জোটের প্রতিনিধি, আর ও দুটো আমাদের সঙ্গে নেই, মানে সিপিএম কংগ্রেস সর্বভারতীয় ক্ষেত্রে জোটে থাকলেও এ রাজ্যে adhirranjanchowdhury মোহাম্মদ সেলিমরা যে লড়াই করছেন জোট বেঁধে, ও দুটো তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই, ওরা ইন্ডিয়া জোটে নেই, বরং ওরা বিজেপির সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই বলেন যে আমরাই অরিজিনাল কংগ্রেস, এবং সেই একই কথাই বোধহয় মনে করেন কংগ্রেসের হাইকমান্ড, অর্থাৎ অধুনা হাইকমান্ড, হাইকমান্ডেরই একটা অংশ mallikarjunkharge. তিনি আজকে শটান বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জোটেই আছেন। তিনি একবার বলেছিলেন ঠিকই যে বাইরে থেকে সমর্থন করবেন, কিন্তু তারপরে তিনি আবার পরবর্তী সময় আরেকটা বিবৃতি দিয়ে বলেছেন না আমি জোটেই আছি, আর জোটের পরে কি হবে না হবে সে বিষয়টায় আমি হাইকমান্ড, আমি ঠিক করব, আমরা ঠিক করব, এ বিষয়ে adhirranjanchowdhury সিদ্ধান্ত নেবার কেউ নন। এবং যদি তিনি এই আমাদের সিদ্ধান্তকে ফলো না করতে পারেন তাহলে তাকে বাইরে চলে যেতে হবে, মানে সরাসরি দল থেকে চলে যেতে হবে। এত বড় কথা বলে দিলেন mallikarjunkharge. অর্থাৎ এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তোয়াজ করে, তৃণমূল কংগ্রেসকে তোয়াজ করে নিজের দলের সাংসদ, লোকসভার দলনেতা, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান, পাঁচ পাঁচবার বহরমপুর কেন্দ্র থেকে জয়ী সাংসদ, প্রদেশ কংগ্রেস সভাপতি, তাকে তিনি বলছেন প্রয়োজনে আমাদের সিদ্ধান্ত না মানলে দল থেকে চলে যেতে হবে। কার কথার উপর বেস করে? না মমতা বন্দ্যোপাধ্যায়ের, যিনি কিনা অভিযোগ যে এ রাজ্যের কংগ্রেসটাকে কার্যত গিলে খেয়েছেন, এবং তিনি বলেন যে আমরাই আসল কংগ্রেস, আমরাই আসল কংগ্রেস, আর ও দুটো আমাদের সঙ্গে নেই। মানে adhirranjanchowdhury র যে লড়াই, সেই লড়াইটা মেকি লড়াই, সেই লড়াইটা কোনো লড়াই নয়। mallikarjunkharge আজকে পরিষ্কার বলে দিলেন যে হাইকমান্ড আমি, উনি এখন সভাপতি, হাইকমান্ড আমি, আমাদের সিদ্ধান্তকে, আমরা যে সিদ্ধান্ত তয় করব সেই সিদ্ধান্তকে যদি না মানতে পারেন তাহলে বেরিয়ে যেতে হবে।
adhirranjanchowdhury কংগ্রেসের একজন আপোষহীন যোদ্ধা, লড়াকু সৈনিক, নিজের ক্ষমতায় পাঁচ পাঁচবার বহরমপুর কেন্দ্র থেকে জিতেছেন, এবার ষষ্ঠবার। বহরমপুর কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীর প্রচারে কংগ্রেসের হাইকমান্ড কেন আসেননি এবার আপনারা বুঝতে পারছেন? কেন রাহুল গান্ধী থেকে শুরু করে সোনিয়া গান্ধী, তিনি এখন বয়স্ক, এই mallikarjunkharge বা কোনো কংগ্রেসের নেতা হাইকমান্ড, সেই অর্থে সোকল্ড হাইকমান্ড, তারা কেন এ রাজ্যে প্রচারে আসেননি, অধীর রঞ্জন চৌধুরীর কেন্দ্রে এসে পাশে দাঁড়াননি, আপনারা বুঝতে পারছেন? এ রাজ্যে এলে তাদের যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মুখ খুলতে হবে, কথা বলতে হবে, সেটা তো পারবেন না, সেটা পারবেন না। বরং ওই যে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের একটু গ্যাস দিয়ে ফুলিয়ে দিয়েছেন যে 315 আসন পাবেন, সুতরাং তারা এখন ভাবছেন ক্ষমতায় তো প্রায় এসেই গেলাম, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন হাতে রাখতে হবে, তাতে অধীরকে যদি ধমক দিয়ে চুপ করিয়ে দিতে হয়, চুপ করিয়ে দিতে হবে। পাল্টা adhirranjanchowdhury কি বলেছেন যে হ্যাঁ নিশ্চয়ই হাইকমান্ড সিদ্ধান্ত নেবে, আর আমিও তো হাইকমান্ডেরই পার্ট, আমিও তো কংগ্রেস ওয়ার্কিং কমিটির মেম্বার, সুতরাং বুঝতেই পারছেন যে adhirranjanchowdhury কিন্তু ছেড়ে কথা বলার লোক নয়। তিনিও স্পষ্ট বলছেন লড়াই চলবে, এ রাজ্যে কংগ্রেসকে যারা শেষ করতে চায়, যারা সাবার করে দিতে চায়, তাদের বিরুদ্ধে লড়াই তো চলবেই। স্পষ্ট কথা বলে দিয়েছেন adhirranjanchowdhury. এখন দেখতে হবে যে হাইকমান্ড, অর্থাৎ প্রকৃত অর্থে কংগ্রেসের ওই গান্ধী পরিবারের যে হাইকমান্ড, তারা অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে আবার খড়গহস্ত হন নাকি গোটা বিষয়টা ওই এই পর্যন্তই এসে থেমে যায়। একটা স্বপ্ন দেখছেন তো ইন্ডিয়া জোটের নেতারা, বিশেষ করে ওই 315 আসন জিতবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেওয়ার পরেই, তাই ধরাকে সরাজ্ঞানই বলুন বা নিজেদের পায়ে কুড়ুল মারা বলুন, সেটাই কার্যত করছেন, বোঝা যাচ্ছে। তাই না হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে এ রাজ্যে তোয়াজ করে এ রাজ্যে নিজেদের যে শক্তি, কংগ্রেস তো এ রাজ্যে একদম ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হয়েছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে কংগ্রেসের সঙ্গে জোট করবেন না, একটা আসনও দেবেন না, দুটো দেবেন বলেছেন, তাও কোন দুটো? অধীর রঞ্জন চৌধুরীর আসন নয়, তাও ওই মালদার দুটো আসন দেবেন বলেছিলেন যে আমরা ওই দুটো জিতিয়ে দিচ্ছি। adhirranjanchowdhury পাঁচ পাঁচবার ওখান থেকে জিতেছেন, ওনাকে কোনো আসন দেবেন না, ওনাকে দাঁড়াতেই দেবেন না। তো অধীরবাবু নিজের যে কারিশমা, যে নিজের যে ক্ষমতা, সাংগঠনিক জোর, সেই জায়গায় দাঁড়িয়ে লড়াই করছে। আর আপনারা তার লড়াইকে দুর্বল করার জন্য, তার লড়াইকে খাটো করে দেখাবার জন্য আপনারা <laughs> বলছেন যে অধীর রঞ্জন চৌধুরীকে প্রয়োজনে দল থেকে বেরিয়ে যেতে হবে। বাহ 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 বাহ, আসবেন, ক্ষমতায় আসবেন, অপেক্ষা করুন, ক্ষমতায় আপনারাই তো আসবেন, দিন তো আর বেশি দূরে নয়। দেখুন কি বলেছেন আজকে, দেখুন পাল্টা অধীরবাবু কি বলেছেন আপনাদের শোনালাম। তিনি স্পষ্টত বলে দিয়েছেন যে আমিও তো হাইকমান্ডেরই পার্ট, আমি কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য, সুতরাং এ রাজ্যে লড়াই চলবে, আমার পার্টিকে এ রাজ্যে যারা শেষ করে দিতে চায় তাদের বিরুদ্ধে লড়াই আমার চলবে, বাকি কোথায় যায় দেখা যাবে। শুনুন কি বলেছেন, শুনুন।
mamatabanerjee ने कहा कि इंडिया गाड़ी की सरकार, इधर इंडिया गाड़ी की सरकार बनती है तो वो आउटसाइड सपोर्ट देंगी। इस पे कांग्रेस लीडर अधीर रंजन ने कहा कि वो ममता पर भरोसा नहीं करते, आगे जाकर वो बीजेपी के भी साथ जा सकती हैं। खड़गे सर, आपका जवाब।
अब ममता जी, पहले तो उन्होंने ये कहा कि हम बाहर से सपोर्ट करते हैं, ये पहले से भी हुआ, बहुत से पार्टियां बाहर से सपोर्ट करते आते हैं, जैसा कि यूपीए गवर्नमेंट था पहले तो 2004 में तो बाहर से सपोर्ट कर रहे थे कम्युनिस्ट। अब उन्होंने ये कहा है, लेकिन रिसेंटली और एक स्टेटमेंट उनका आया है कि अगर सरकार बनती है तो सरकार में हम शामिल हो जाएंगे, तो नेचुरली वो गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात adhirranjanchowdhury की, adhirranjanchowdhury निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा।
सर, क्योंकि वो कांग्रेस लीडर हैं, उनका व्यू अलाइन नहीं हो रहा है पार्टी लाइन के साथ।
नो नो, देखो अलाइन नहीं हो रहा, ये नहीं हो रहा, मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करेंगे, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
एक मिनट, संजय।
खड़गे सर, वो डिसाइड।
বাহার জায়গা। 5টা বছর সংসদের অভ্যন্তরে কংগ্রেস টিম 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 করে জ্বলছিল, সেই জায়গায় দাঁড়িয়ে adhirranjanchowdhury মোদির চোখে চোখ রেখে লড়াই করেছেন। এ রাজ্যের কংগ্রেসের দলনেতা adhirranjanchowdhury আজকে তাকে বাইরে যেতে বলছেন, যে তৃণমূল কংগ্রেস এ রাজ্যে কংগ্রেসকে কার্যত শেষ করে দিল। একের পর এক, একের পর এক নেতা, মন্ত্রী, তারা নির্বাচনে জেতার পর তাদের কোন রকমের ইস্তফা না করিয়ে নিজেদের দলে নিয়ে নিয়ে আসল কংগ্রেস তারাই তৈরি করে ফেলেছে এখন, গোটা কংগ্রেস দলটাকে গিলে খেয়ে নিয়ে। সেই adhirranjanchowdhury যিনি একাকী রাজ্যে কংগ্রেসের বাতিটাকে জেলে রেখেছেন, তাকে বলছেন দল থেকে বেরিয়ে যেতে হবে কথা না মানলে। বলতেই পারেন হাইকমান্ড এখন। আর এখন তো আবার মনে হচ্ছে যে আমরা যে কথাটা বলবার চেষ্টা করেছিলাম যে কেন এ রাজ্যে প্রচারে আসেননি কংগ্রেসের উচ্চ নেতৃত্ব, ওই ভোটের আগে ভারত জোড়ো যাত্রা নয় তো ন্যায় যাত্রা করে চলে গেছেন একটা বার্তা দিয়ে, ব্যাস। কারণ এ রাজ্যে এলে তাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলতে হবে, আর বিরুদ্ধে বলতে গেলে দিল্লির যে গদিতে বসার স্বপ্নটা দেখছেন সেই স্বপ্নটা তাদের কোথাও ঢিলা হয়ে যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা এ রাজ্যে আসবেন না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা এই সিদ্ধান্ত? সিদ্ধান্ত তারা নেবেন এটা বোঝাই যাচ্ছিল, এবং adhirranjanchowdhury কিন্তু চুপ করে থাকার লোক নন। তিনি ও হাইকমান্ড হোক আর যেই হোক, স্পষ্ট বার্তা দিতে তার বেশি ভাবতে হয় না। তিনি স্পষ্টত বলে দেন যে লড়াই চলবে, রাজ্যে কংগ্রেসকে যারা শেষ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে লড়াই আমাদের চলবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। সত্যি সত্যি কি অধীর রঞ্জন, হ্যাঁ, বিজেপি আবার এর মধ্যে বলবার চেষ্টা করেছে রাজ্যের বিজেপি যে adhirranjanchowdhury র বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা দল কংগ্রেস, অথবা adhirranjanchowdhury দল থেকে সত্যি সত্যি এই সিদ্ধান্ত না মানতে পেরে বেরিয়ে আসেন কিনা, এই দুইয়ের মাঝখানে তো কিছু নেই। সুতরাং বিজেপি একটা দাবি কিন্তু তারা করেই রেখেছে, বা তাদের যা বক্তব্য সেই বক্তব্য তারা পেশ করেই রেখেছে। হয় adhirranjanchowdhuryকে দল থেকে বেরিয়ে আসতে হবে, অথবা mallikarjunkhargeকে adhirranjanchowdhuryকে দল থেকে বহিষ্কার করতে হবে। এই দুইয়ের মাঝখানে তো কিছু হতে পারে না। কি বলবেন আপনারা? আপনাদের মতামত শোনার অপেক্ষায় রইলাম। comment বক্সে comment করে জানান আপনাদের মতামত। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।